কেমন আছেন আপনি?
ভালো তো ছিলাম, এখন ভালো নেই। আমি কিডনি রোগে আক্রান্ত বর্তমান।
আসসালামু আলাইকুম, তালুকদার নয়ন ব্লগস আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি খুবই দুঃখের বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। তা ভিডিওর শুরুতে আপনাদেরকে আমি জানাবো, এখানে আমার আসলেই কোনো স্বার্থ নেই। তিনি যার বিষয়ে আমি কথা বলবো তার বাসা হচ্ছে আমাদের রাজাপুরের এখানেই ডাকবাংলা মোড়ে। যারা তাকে চিনেন তো কমেন্টে জানাবেন। বিশেষ করে ব্যক্তিটি আসলেই অসাধারণ একজন ব্যক্তি। ছোটকাল থেকে আমাদের ডাকবাংলা মোড়ে সে দোকান দিয়েছে, ব্যবসা করতেছে। হয়তো নিয়তির নির্মম পরিহাসের কারণে সে হয়তো আজকে অসুস্থ অবস্থায় আছে, কিন্তু লোকটিকে যারা চিনেন, আমাদের প্রিয় অঞ্জন দাদা, রাজাপুরে ডাকবাংলা মোড়ে অঞ্জন আর্ট নামে পরিচিত। সেই অঞ্জন আর্ট দাদার আজকে যে অবস্থায় তিনি ভুগতেছে আপনারা তার মুখ থেকেই শুনবেন। তার নাম্বার আমি দিয়ে দেব, পাশাপাশি আমার বিকাশ নাম্বার দিয়ে দেব। আপনারা তাকে যদি যে যেভাবে পারেন সাহায্য করতে পারেন, আশা করি রাজাপুরে যারা আছেন, বাইরে যারা আছেন, উপরে আল্লাহ, তার প্রতি বিশ্বাস রেখে তাকে সাহায্য করবেন। আর আমার ভিডিওটি দয়া করে এই ব্যক্তির যেন মোটামুটি একটা সাহায্য হয়, সেখানে তার নিজের শরীরের চেক আপ চিকিৎসা ভালোভাবে করতে পারে, সেই ব্যবস্থাটা আপনারা করবেন আশা করি। আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ তার জন্য আমরা কিছু করতে পারবো। তো দাদা, অঞ্জন দাদা, আপনি কেমন আছেন?
এখন আমি খুবই অসুস্থ, ভালো নেই। কারণ হলো আমি দুরারোগ্য ব্যাধি কিডনি রোগে আক্রান্ত এবং আমার ঢাকায় ছিলাম প্রায় 2 মাস। ঢাকায় থাকার পরে আমার টাকা পয়সা যেখানে যা ছিল সবই আমি শেষ করেছি চিকিৎসার জন্য। এখন আমার অনেক অবস্থা, শারীরিক অবস্থা অনেক খারাপ, ডায়ালাইসিস চলতেছে। ঢাকা থেকে গত সোমবারে আমি আসছি। এখন রাজাপুরে ডক্টরস ক্লিনিকে ডায়ালাইসিস দিতেছি। প্রতি সপ্তাহে 2টা করে ডায়ালাইসিস দরকার এবং 2টা ডায়ালাইসিসে আমার প্রায় 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়। আমার এই সাধারণ, আমি সংসারের একমাত্র আয়ের ব্যক্তি, আমার কোনো ইনকাম নাই। এখন আমি অসুস্থতার কারণে চিকিৎসা করতে পারতেছি না, সংসার পরিচালনা করতে পারছি না। আমার বাড়তি কোনো ইনকাম, বাড়তি কোনো আয়ের উৎস নেই। তাই আমি আমার সহৃদয় ভাই বন্ধুদের কাছে আবেদন জানাইতেছি, আপনারা যে যেখানে আছেন সবাই মিলে আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, হয়তো আপনাদের মাঝে কিছুটা দিন আমি বেঁচে থাকতে পারি। আপনাদের সহযোগিতা পেলে আমি বেঁচে থাকবো, না হলে আমি আর বাঁচার মতো কোনো সম্ভাবনা নাই।
যাই হোক, আমাদের অঞ্জন দাদার বিষয়টা হায়াত মৃত্যু আল্লাহর হাতে। তিনি যা লিখে রাখছেন তাই হবে, কিন্তু এই ব্যক্তি সুস্থ থাকার অধিকার সবারই আছে, সুস্থ থাকার চেষ্টা সবাই করবে। তো দাদার এখানে মিথ্যে কিছু নেই, রোগ ব্যাধি নিয়ে কেউ মিথ্যা বলে না। আমাদের এখানে কোনো স্বার্থ নেই। যারা এই ভিডিওটা দেখবেন আশা করি তাদের কোনো স্বার্থ নেই। হয়তো আপনি দুস্থ মানুষের পাশে থাকবেন, হয়তো মানুষের মানব কল্যাণে থাকবেন, হয়তো আল্লাহ তাআলা আপনার কোরআনের আয়াতসমূহ আপনি যদি একজন দুস্থকে সাহায্য করেন স্বয়ং আল্লাহকে সাহায্য করা হয়। হ্যাঁ, যাই হোক, আপনারা তার আসলে এটা দেখেন, আসলে অনেকে অনেকভাবে ব্যান্ডেজ করে, মিথ্যা হইতে পারে। আসলে এটা আপনার অঞ্জন দাকে যারা চেনেন, এই যে দেখেন আমি বিতর্কতভাবে আপনাকে দেখাচ্ছি, এখান থেকে সে এই যে ডায়ালিসিস করার ওই যে স্থানটা আমাদের একটু সমস্যার কারণে বেশিভাবে দেখানো যাচ্ছে না। দাদার এখান থেকেও এই যে, তো অঞ্জনদার বিষয় যারা জানতে চান, অঞ্জনদার নম্বরটা আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো ভিডিওর পাশাপাশি আমার বিকাশ নম্বর দেবো। আপনারা যে যা সাহায্য করবেন দয়া করে যে যে কয় টাকা পাঠাবেন এই কয় টাকা অন্তত আপনারা আমার কমেন্টসে জানাবেন যে আমি অমুক আমার পক্ষ থেকে অঞ্জনদাকে এই কয় টাকা দেওয়া হলো, ঠিক আছে, এই কয় টাকা দেওয়া হলো। তো আপনাদের বিকাশ খরচ এখানে লাগবে না, আপনারা পেমেন্ট বিকাশ করবেন। পেমেন্ট বিকাশ অপশনে পেমেন্ট আছে, আপনারা যে যত পারেন, সে 100 টাকা হোক 200 টাকা হোক, সর্বোচ্চ যত হোক, যার যত সামর্থ্য আছে, আশা করি দাদার জন্য আপনারা চেষ্টা করবেন, একজন মানুষের জন্য আপনারা চেষ্টা করবেন। এই যে আর কিছু বলার নাই। দাদার বিষয় আপনারা যদি জানেন তার নম্বরটা পাশাপাশি দেওয়া আছে, দিয়ে দিচ্ছি, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লোক নাই।